সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হাফ বস্তায় বসানো, হাফ বস্তায় বসানো গাছ এবং দেখতে পাচ্ছেন প্রতিটি গাছে মুকুল চলে আসছে আল্লাহর অশেষ রহমতে। এবং আমাদের এখানে কিন্তু এই যে প্রথম ফার্স্টে যে গাছটা দেখতে পাচ্ছেন বনসাই টাইপের, এটা হচ্ছে কিন্তু 12 মাসে কাটিমন আম গাছ। এই গাছ দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস একটি গাছ। তো এগুলো হচ্ছে আমাদের হচ্ছে হাফ বস্তায় বসানো গাছ। এবং দেখতে পাচ্ছেন যে এদিকে গাছগুলো কতটা চমৎকার। এদিকে কিন্তু হচ্ছে আমাদের ব্যানানা ম্যাঙ্গো আম গাছগুলো রয়েছে, ব্যানানা ম্যাঙ্গো, কিউজাই, ডকমাই, আলফানসো, এই গাছগুলো কিন্তু এদিকে আমাদের রয়েছে। দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি বোঝানোর চেষ্টা করতেছি আপনাকে ভিডিওর মাধ্যমে। তো যখন আমরা এই গাছগুলো তুলবো, যখন তোলা হবে তখন কিন্তু আপনারা অটোমেটিক্যালি কিন্তু গেস করতে পারবেন যে গাছগুলো কতটা সুন্দর এবং কতটা চমৎকার গাছগুলো। প্রতিটি গাছে কিন্তু বনসাই টাইপের গাছ এবং প্রতিটি গাছে মাশাআল্লাহ আল্লাহর রহমতে কিন্তু আমরা কোয়ালিটিফুলভাবে কিন্তু গাছগুলো তৈরি করেছি। এই যে দেখতে পাচ্ছেন ব্যানানা ম্যাঙ্গো আম গাছটা কত সুন্দর এবং কত গর্জিয়াস গাছটা দেখতে পাচ্ছেন, এই যে কত গর্জিয়াস। তো আমাদের কাছ থেকে যারা যারা এরকম কোয়ালিটির গাছগুলো নিতে যাচ্ছেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যুবকরা পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সবসময় আপনার জন্য এরকম কোয়ালিটিফুল গাছগুলো বেড বাই বেড তৈরি করতে পারি। আসসালামু আলাইকুম।